নমস্কার, আমি Astromotivator Shrabanti Banerjee. আজ হাজির হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো বলে। আমাদের জীবনে 9টি গ্রহ আছে। এই 9টি গ্রহের প্রভাব আমাদের বিভিন্ন রকম। আমাদের জীবনে আমরা সুখ, স্বাচ্ছন্দ্য, বৈভব, আশা, আকাঙ্ক্ষা এগুলো করে থাকি। আমরা খুব ভালো জীবন একটা লিড করতে চাই, সেখানে ভালো গাড়ি, ভালো বাড়ি, এই স্বপ্ন দেখাটা ভুল নয়। এই স্বপ্নগুলোই খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। আমাদের এই চাওয়া পাওয়াগুলো পূরণ করে শুক্র গ্রহ। এই শুক্র গ্রহের ট্রানজিট 29শে জুন বৃষ রাশিতে ঘটতে চলেছে। শুক্র গ্রহের বৃষ রাশিতে ট্রানজিট হওয়ার দরুন মেষ রাশির জাতক জাতিকাদের তাদের ভাগ্য খুলবে। বৃষ রাশির জাতক জাতিকাদের আত্মসম্মান ও সৌন্দর্য বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকারা যারা আছো, তাদের রিয়েল এস্টেটের যারা বিজনেস করতে চাও তারা করলে খুব ভালো ফল পাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের সম্মান বৃদ্ধি পাবে, ভাগ্যের সহায়তা আসবে। তুলা রাশির ক্ষেত্রে পুরোনো বাধা বিপত্তি যা আছে সেগুলো কেটে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরিবারের এবং নিজের অর্থের উন্নতির যোগ আরও বাড়বে। মীন রাশির ক্ষেত্রে সৃজনশীলতা ও ভালো খবর আসতে পারে, সেটা নিজের ও পরিবারের দিক থেকে আসতে পারে। আর কোন কোন রাশিগুলোর ক্ষেত্রে নেগেটিভ প্রভাব পড়বে, ওর ক্ষেত্রে একটু সতর্ক থাকা প্রয়োজন, সেগুলো হলো মিথুন, সিংহ আর ধনু রাশি। মিথুন রাশির ক্ষেত্রে খরচের পরিমাণ সামাল দেওয়ার একটা দরকার আছে। সিংহ রাশির ক্ষেত্রে তাদের কেরিয়ারের উপর প্রচণ্ড চাপ আসতে পারে। ধনু রাশির ক্ষেত্রে শারীরিক ও মানসিক যে চাপ সেটা পারমিট করা নাও যেতে পারে। ভয় পাওয়ার দরকার নেই, এর প্রতিকার আমি এক্ষুনি বলবো। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে ক্লিক করবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসতে পারে। আসুন এবার আমরা প্রতিকারাতে আসি। প্রতিকার হিসাবে প্রথমেই আপনাদেরকে বলবো, সবাই খুব সাদা বা হালকা রঙের পোশাক ব্যবহার করবেন। মহিলাদের সাথে অত্যন্ত সম্মানের সাথে ব্যবহার করবেন। আর প্রত্যেকে স্নান করার সময় গোলাপের পাপড়ি ফেলে স্নান করুন। আর নিজেদের ফিটফাট ও স্মার্ট রাখার, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চেষ্টা করুন। আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আপনারা যদি কোনো কাউন্সিলিং আমার কাছে করাতে চান, আমার এই কন্ট্যাক্ট নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। আমি এবং আমার ব্যাক অফিসের যারা আছেন তারা আপনাদের কোয়ারিজ অনুযায়ী সহায়তা করবে। আজকের মতন এইটুকুই, দেখা হবে নতুন এপিসোড নিয়ে। নমস্কার।